আপনার পেজ বা আইডিটাকে আপনি সুরক্ষিত রাখার চেষ্টা করবেন সর্বোচ্চ। আপনি ফেসবুকে কাজ করেন, আজ না হোক কাল, দুদিন পর কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনাকে কাজ করতে হবে আপনার আইডি বা পেজটাকে কিভাবে স্ট্রংলি সেফটির মধ্যে রাখা যায়, হ্যাঁ, সেটা সিকিউরিটি আপনাকে দিতে হবে। সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে আপনার আইডি বা পেজটাকে আপনাকে সংরক্ষণ করতে হবে। এখন কিভাবে সেই সংরক্ষণ করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইদানিং অনেকেই এই হ্যাকিং সাইট, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তাই সোশ্যাল মিডিয়ায় আমাদের নিরাপত্তা যদি আমি সর্বোচ্চভাবে অর্জন করতে না পারি, সর্বোচ্চ সিকিউরিটির ব্যবস্থা যদি আমি করতে না পারি, সেক্ষেত্রে আমার শখের পেজ বা আইডিটি যে কোনো মুহূর্তে হ্যাকাররা আমি ছিনিয়ে নিতে পারে। তো হ্যাকাররা যাতে খুব সহজে আমার পেজ বা আইডিটা হ্যাক করতে না পারে, সেজন্য আমাকে কি করতে হবে, ফেসবুকের গাইডলাইন মেনে আমাকে twofactorauthentication on করতে হবে। এখন অনেকেই জানে যে two factor authentication on করতে হবে, কিন্তু কিভাবে সেই two factor on করবেন সেই বিষয়টা অনেকেই জানে না। তো কিভাবে অন করবেন সেই বিষয়টা আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এর জন্য সেটিংস অপশনে যাবেন, সেটিংস অপশনে থেকে আপনার মেনু অপশনে যাবেন, মেনু অপশন থেকে দেখবেন ওপরের দিকে এরকম অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি সিস্টেম আছে, এই পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি সিস্টেমে ক্লিক করবেন। পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি সিস্টেমে ক্লিক করবে, এরকম একটা পেজ আসবে। এখানে আপনার যেহেতু আপনি ফেসবুকের আইডি বা পেজটাকে সুরক্ষিত রাখতে চান, তাই ফেসবুকের এই নামটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে আপনার পাসওয়ার্ড চাবে। তো এখানে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে ক্লিয়ার করবেন। তারপরে আপনি এই পাসওয়ার্ডটা ভেরিফাই করবেন কিভাবে, কিভাবে ভেরিফাই করবেন, দুটো অপশন আছে। সেটা আপনি ইমেলও নিতে পারেন, অথবা আপনার যদি হোয়াটসঅ্যাপ চালু করা থাকে, এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আপনি এটা নিতে পারবেন। তো এখানে আপনার ভেরিফিকেশনটা কোড যাবে, কোডটা আপনি দিয়ে দিলেই কিন্তু আপনার আইডি বা পেজটা সুরক্ষিত থাকবে। এভাবে আপনি যেহেতু ফেসবুকে কাজ করেন, আজ হোক আর কাল হোক, দুদিন আগে আর পরে আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো ইনকাম শুরু হয়ে গেলে অনেকের নজরদারি থেকে যায় আইডিগুলো হ্যাকিং করার। তো যারা সহজে যাতে হ্যাকাররা যাতে সহজে আপনার আইডি বা পেজটাকে হ্যাক করে নিতে না পারে, সেই জন্য two factor authentication on করে দিবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন এবং ভিডিওটি ভালো লাগে তাহলে সুন্দর করে রিয়াকশন দিবেন এবং আপনার মতামত জানিয়ে দিবেন কমেন্ট সেকশনের মাধ্যমে। আর হ্যাঁ, যদি আপনি শেয়ার করে দেন তাহলে অনেকেই এই two factor authentication কিভাবে অন করতে হয় এবং এর কাজ কি সেটা জানতে পারবে। যারা আমাকে ফলো দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ, যারা ফলো দেননি আশা করি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে এরকম ফেসবুক সম্পর্কিত সুন্দর গুরুত্বপূর্ণ আপডেট এবং আপনাদের সমস্যা সম্পর্কিত ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।